ওয়ারিশ সূত্রে মা বাবার সম্পত্তি কিভাবে নামজারি খারিজের আবেদন রেডি করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আটটা শরিক, এখানে রয়েছে আটজন ওয়ারিশ, তার মধ্যে পাঁচটা পুত্র এবং তিনটা কন্যা, মোট আটটা ওয়ারিশ। এটা হলো হচ্ছে আপনার মৃত খোদেজান নেসা, মৃত খোদেজান নেসার ওয়ারিশগুলো এগুলো। তো এখন এটা খতিয়ান হচ্ছে এটা। তো এই খতিয়ানটা খারিজ কেসটা মূলত রেডি করব। এটা হলো সরুদ্দা মৌজার, এটা হলো চারশো এক খতিয়ান। খোদেজান নেসা, স্বামীর নাম হচ্ছে মকসেদ আলী। তো খোদেজান নেসার, এখানে খোদেজান নেসা, স্বামীর নাম মকসেদ আলী। তো খোদেজান নেসার স্বামী মৃত মকসেদ আলী মৃত্যুকালে নিম্নে ওয়ারিশগণগুলো রেখে যান। তো প্রথমে আমরা ওয়ারিশের অংশগুলো আগে বের করে নিব, কোন ছেলে কতটুকু করে অংশ পাচ্ছে অংশ আগে বের করে নিব। তারপর আমরা এই দাগে দাগে অংশ ভাঙবো, কোন দাগে কতটুকু এক এক জনা কতটুকু পাচ্ছে। তার মধ্যে আবেদন হবে মূলত এই জাহানারা নামের নামজারি খারিজের আবেদন হবে। তো একজনের অংশ অনুযায়ী আমি খারিজ কেস রেডি করব। বিস্তারিত এই ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন। প্রথমে আমরা একটু অংশটা বের করে নিব। অংশ বের করার জন্য আমরা কি করতে পারি? তো অংশটা বের করার জন্য আমাদের যেটা করতে হবে, আমি আপনাদেরকে একটু রাফ করে দেখাই। তো প্রথমে আমাদের দেখতে হবে কয়টা ছেলে কয়টা মেয়ে এবং মা বাবা কেউ বেঁচে আছে কিনা, সেটা আমাদেরকে প্রথমে দেখতে হবে। তো এখানে বলতেছে মৃত মৃত হচ্ছে খোদেজান নেসা, স্বামীও মৃত মকসেদ আলী, তার মানে বাবা মা দুজনে মৃত। এখানে আটজন শরিক রয়েছে, আটজন শরিকের মধ্যে এখানে পুত্র কয়টা, এক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে পাঁচটা পুত্র, একটা দুইটা তিনটা, তিনটা হচ্ছে কন্যা, মোট হচ্ছে আটজন শরিক। আটজন শরিকের মধ্যে পুত্র পাঁচটা, কন্যা তিনটা। এখন এই পাঁচটা পুত্র এবং তিনটা কন্যার কার কতটুকু অংশ হচ্ছে সেটা প্রথমে আমি বের করে নিচ্ছি। তো বের করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু সকলে কম বেশি জানি যে মেয়েরা যা পায় তার ডবল পায় হচ্ছে ছেলেরা। আমাদের একটা জিনিস হয়তো বা জানা আছে, আমাদের মোট অংশ কতটুকু, মোট অংশ হচ্ছে এক হাজার বা একশো আমরা মনে করি, একশো ধরি বা এক হাজার ধরি। তো একশোকে আমরা এক হাজার ধরবো, এক হাজারকে আমরা প্রথমত ভাগ করব শরিক দিয়ে। শরিক কয়টা এখানে আমরা দেখলাম পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে এবং তিনটা মেয়ে। তো তিনটা মেয়ে মানে তিনটা এবং পাঁচটার ছেলে মানে ডবল হবে, কারণ কন্যার ডবল পায় পুত্ররা, মেয়ের ছেলের ডবল অংশ পায়, সেক্ষেত্রে ডবল হবে। তাহলে পাঁচটা পুত্র মানে দশ, আর তিনটা মেয়ে মানে তিনই হবে, তাহলে পাঁচ আর তিনে দশ আর তিনে তেরো। আমরা এক হাজারকে তেরো দিয়ে ভাগ করব। এক হাজারকে তেরো দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটাই মূলত অংশ। তো আমরা এখানে ভাগ করে নিই প্রথমে।
তো আমরা এখানে এক হাজার দিব, এক হাজার ভাগ তেরো, এক হাজার ভাগ তেরো দিলে আমাদের অংশ আসতেছে এখানে ছিয়াত্তর পয়েন্ট, এখানে অংশ আসতেছে ছিয়াত্তর পয়েন্ট বিরানব্বই। আমরা চারটা চারটা সংখ্যা নিব, তো চারটা নেওয়ার পর আমরা বাকিটা নিব না। ছিয়াত্তর পয়েন্ট তিরানব্বই আমরা এটা নিলাম, এটার সাথে গুণ দিয়ে টু করলাম, টু করলে এটা এটা হচ্ছে কন্যার অংশ বেরোলো, একটা অংশ বেরোলো বেরোলো। তো একটা বেরোনোর পরে এখন কন্যা যেহেতু ছিয়াত্তর বিরানব্বই, কন্যার ডবল হবে, মেয়ে পুত্রর হবে কন্যার ডবল, তো আমরা এখানে কন্যার ডবলটা দিয়ে দিলে আমরা এখানে তেরো ইন্টু দুই, তো দুই দিয়ে দিলে আমাদের কন্যা পুত্রর অংশটা বেরোয় গেল। আমরা এখানে পুত্রর অংশ হচ্ছে একশো চুয়ান্ন পয়েন্ট একশো চুয়ান্ন পয়েন্ট চুরাশি চুরাশি আমরা এখানে চুরাশি না চুরাশি লিখলাম। তো পয়েন্টের পর আমরা দুইটা অক্ষর লিখলাম, পয়েন্টের পর দুইটা অক্ষর লিখলাম, আমরা একটাও লিখতে পারি দুইটাও লিখতে পারি। তো এখানে আমরা একটা জিনিস এবার আমরা ভাগ করে দেখব যে অংশটা মেলে কিনা। তো আমরা এখন অংশ ছিয়াত্তর দিব, ছিয়াত্তর ইন্টু থ্রি প্লাস একশো চুয়ান্ন ইন্টু ফাইভ, তো এখানে একশো আটানব্বই হচ্ছে, দুইটা অংশ কম হচ্ছে, কম বেশি হচ্ছে, দুই পয়েন্ট অংশ কম বেশি হচ্ছে। দুইটা পয়েন্ট কম বেশি হলে আমরা কি করতে পারি, একটা ছেলেকে এক পয়েন্ট বেশি দিতে পারি এবং একটা মেয়েকে এক পয়েন্ট কম দিতে পারি, এক পয়েন্ট বেশি দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা প্রথম পুত্র যে আফসার তাকে আমরা একশো পঞ্চান্ন দিব, মিলানোর জন্য আমরা এক পয়েন্ট বেশি দিতে পারি, একশো পঞ্চান্ন দিব, আর বাকিটা হচ্ছে আমরা বাকি বাকি চারজনকে আমরা একশো চুয়ান্ন করে দিব, একশো চুয়ান্ন করে দিব। তো চুয়ান্ন করে আমরা বাকি তিনটা ওই দিয়ে দিলাম, মোট পাঁচটা পুত্র হয়ে গেল। এটা পুত্র, পুত্রর অংশ এটা আমরা বের করে নিলাম। এবার কন্যার, কন্যার প্রথম কন্যাকে হাসিনা, হাসিনার আমরা দিতে পারি কত, ছিয়াত্তর, এখানে ছিয়াত্তর পয়েন্ট নয় আছে, আমরা এক, একজনকে সাতাত্তর দিব। তো সাতাত্তর দিলাম, পয়েন্ট জিরো সাতাত্তর দিলাম। তো জিরো সাতাত্তর দেওয়ার পর বাকি, বাকি পরবর্তীকে আমরা দিব ছিয়াত্তর, আর বাকি একজনকেও ছিয়াত্তর দিব। তো দেওয়ার পর এখন আমরা যোগ করে এক হাজার মিলে কিনা একটু দেখব। তো এক হাজার মিলে কিনা আমরা একটু দেখতে পারি এখানে। তো এখানে আমরা দিব একশো পঞ্চান্ন যোগ একশো চুয়ান্ন ইন্টু চার। চার কেন দিলাম? কারণ একশো চুয়ান্ন হচ্ছে চারজনের, একটা দুইটা তিনটা চারটা চার, চার পুত্র হচ্ছে একশো চুয়ান্ন, এক পুত্রকে আমরা এক, এক অংশ মিলানোর জন্য এক পয়েন্ট বেশি দিয়ে দিছি, তার মানে একজনকে একশো পঞ্চান্ন দিছি। এটা আপনারা হয়তো বা ক্লিয়ার হয়েছে। এবার আমরা প্লাস একশো সাতাত্তর পয়েন্ট সাতাত্তর মানে সাতাত্তর দিতে পারি, এখানে সাতাত্তর প্লাস সাতাত্তর প্লাস সরি এখানে ছিয়াত্তর হবে, ছিয়াত্তর প্লাস ছিয়াত্তর, তো আমাদের কিন্তু অংশ মিলে গেছে।
ক্লিয়ার হয়েছেন? তো আমি ক্লিয়ার আর একটু ভালোভাবে ক্লিয়ার করে দিচ্ছি। আমরা প্রত্যেকের অংশটা এখানে বসাই নিচ্ছি। এক হাজার কিন্তু এখানে পুজে গেছে, এক হাজার অংশ কিন্তু হয়ে গেছে। তখন আমি এখানে আমি বসাই দিচ্ছি। প্রথম পুত্রর পয়েন্ট একশো পঞ্চান্ন, দ্বিতীয় পুত্রর পয়েন্ট একশো চুয়ান্ন, তৃতীয় পুত্রর একশো চুয়ান্ন, তৃতীয় চতুর্থ পুত্রের একশো চুয়ান্ন, পঞ্চম পুত্রের একশো চুয়ান্ন। এবার প্রথম কন্যার এক শূন্য ছিয়াত্তর, ছিয়াত্তর না, প্রথম কন্যাকে আমরা এক পয়েন্ট বেশি দিব, তো এখানে সাতাত্তর, সেকেন্ড কন্যার একশো ছিয়াত্তর এবং তৃতীয় যে কন্যা রয়েছে তাকেও একশো ছিয়াত্তর দিয়ে মোট আমরা এবার এই সবগুলো যোগ করলে এক হাজার হয় কিনা আমরা এটা একটু দেখব। এক হাজার মানে এক, আমরা এক হাজার হয় কিনা দেখবো। একশো পঞ্চান্ন যোগ একশো চুয়ান্ন যোগ একশো চুয়ান্ন যোগ একশো চুয়ান্ন যোগ একশো চুয়ান্ন, তো পাঁচটা হয়েছে কিনা দেখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়ে গেছে। প্লাস এবার আমরা তিনটা দিব, মেয়ের মেয়ের অংশ দিব। প্রথমটা হচ্ছে সাতাত্তর, পরেরটা হচ্ছে ছিয়াত্তর, তারপরটাও ছিয়াত্তর। তো দেখতে পাচ্ছেন মোট আটটা হয়ে গেছে। তো আটটা দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এক হাজার হয়ে গেছে। এক হাজার মানে এক অংশ, ষোলো আনা অংশ পুজে গেছে। তো আশা করি আপনারা অংশ ভাঙার নিয়মটা বুঝতে পেরেছেন। এখানে আটটা পুত্র, পাঁচটা পুত্র এবং তিনটা কন্যার অংশ আমরা প্রথমে বের করে নিলাম, কার কতটুকু অংশ আসলো। এবার জমি আমরা আগামী ভিডিওতে দেখব জমি কতটুকু পাচ্ছে এই খতিয়ান থেকে। এই খতিয়ানে এতগুলো দাগের মধ্যে একজন মানে হাসিনার নামে যেহেতু খারিজ হবে, সেক্ষেত্রে হাসিনা কতটুকু জমি পাচ্ছে এটা আমি আগামী ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অলরেডি আট মিনিট হয়ে গেছে প্রায়। এটা করতে আরও পনেরো বিশ মিনিট লেগে যাবে প্রত্যেকটা দাগে, যেহেতু দাগ অনেক, দাগে দাগে জমির অংশ বের করতে অনেক সময় লাগবে। তো আজকে আমি অংশটা বের করে নিলাম, আগামী ভিডিওতে আমরা দাগে দাগে কোন দাগে কতটুকু জমি পাচ্ছে একটা কন্যা বা একটা পুত্র কতটুকু জমি পাচ্ছে আমরা সেই অংশটা ফারাজ করে দিব, অংশ ভেঙে দিব আগামী ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে যেয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আর কোনো বুঝতে কোনো প্রবলেম আছে কি না আমি আপনাদেরকে একটু যেভাবে বললাম সেভাবে বুঝতে কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার প্রোফাইলে দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে আমার কোনো প্রবলেম বোঝাতে বোঝাতে কোনো প্রবলেম হলে সেখানেও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি যতটুকু জানি আমার জানার জ্ঞান থেকে আমি আপনাদেরকে পুরো অংশ ভাঙার প্রসেসটা আমি দেখাই দিলাম ওয়ারিশের। কারণ মূল ওয়ারিশটা নিয়ে আমি অংশ ভাঙতে পারি পারতাম, কিন্তু সেটা দেখানো ঠিক হবে না, কারণ ওখানে অনেক তাদের গ্রামের অ্যাড্রেসটা এগুলো অনেক কিছু লেখা থাকে, সেজন্য আমি সেটা হাইড করে আমি এখানে সমস্ত কিছু জাস্ট বাবার নাম, মায়ের নামটা এবং বাবার নামটা আমরা এখানে টুকে নিলাম এবং সে সাথে বোঝানোর জন্য পাঁচটা ছেলের নাম লিখলাম এবং তিনটা মেয়ের নাম লিখে আমরা অংশটা বের করে আপনাদেরকে একটু বোঝাই দিলাম। তো বুঝতে কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তারপর আমি আপনাদেরকে আরেকটু বোঝাই দিচ্ছি, একজনকে একশো পঞ্চান্ন দিলাম কেন, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, একজনকে সাতাত্তর দিলাম কেন, এটা প্রশ্ন থাকতে পারে। কারণ আমাদের মোটে অংশ হতেছিল কত, একশো চুয়ান্ন করে। একশো চুয়ান্ন করে আমরা এখানে একটু দেখি, একশো চুয়ান্ন করে যদি গুণ পাঁচ দিই তাহলে কত হচ্ছে সাতশো সত্তর প্লাস একশো ছিয়াত্তর, ছিয়াত্তর করে তিন দিয়ে তাহলে কিন্তু আমাদের নয়শো আটানব্বই হচ্ছে, দুই পয়েন্ট কম শর্ট হচ্ছে। তো দুই পয়েন্ট শর্টের দুই পয়েন্টের জন্য আমাদের শর্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা দুই পয়েন্ট দুইজনকে বেশি দিতে পারি, একটা কন্যাকে বেশি দিলাম, একটা পুত্রকে বেশি দিলাম। বেশি দিয়ে আমরা অংশটাকে পূজার ষোলো আনা বোঝানোর জন্য আমরা মূলত এই এক পয়েন্ট করে বেশি দিলাম। এক পয়েন্টে খুব একটা বেশি যায় আসে না, যার কারণে এটা দিলে কোনো প্রবলেম নেই, আপনারা এইভাবে অংশ বের করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা, অংশ ভাঙার প্রসেসটা, ওয়ারিশের অংশ কিভাবে বের করতে হয়, এই হলো মূলত আজকের প্রসেসটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকেও সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ হচ্ছে আমি মেহেদী এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদীর সাথেই থাকবেন। আগামী ভিডিওতে আমরা প্রত্যেকটা দাগে দাগে অংশ ফারাজ করে দেখাই দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।